শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব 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 ভালো আছো, খুব সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমার সব কাজ সারা হয়ে গেছে, রোজ যেটা বলি সব কাজকর্ম সারা হয়ে গেছে। আজকে কোনো কাজের ভিডিও করিনি, তো সময় হয়নি, ব্যস্ত ছিলাম। তো সব কাজ সারা হয়ে গেছে। এই যে দেখো বাসন মেজে রেখে দিয়েছি, রান্নাঘরে সব কাজ সারা হয়ে গেছে। দাদাভাই ঠাকুর পুজো হয়ে গেছে, দাদাভাই ঠাকুর পুজো হয়ে গেছে। দাদাভাই এইমাত্র বেরিয়ে গেল টিফিন করে, আর আমি এখনও কিছু খাইনি, চা টিফিন কিছু করিনি। ঘড়িতে বাজতে 10টা বাজতে 15 মিনিট বাকি। তো আমি এখন হচ্ছে চা খাবো। আগে চাটা না খেলে মুড ফ্রেশ হবে না, কারণ সকাল থেকে উঠে কাজ করছি, কাজগুলো করার পরে চা না খেলে ঠিক মুড ফ্রেশ হয় না। তো এই দেখো জল টল সব তুলে নিয়েছি, জল বালতি বালতি সব ভরেছি, কিন্তু আজকে জল তাড়াতাড়ি চলে গেছে। তাড়াতাড়ি গেছে বললে ভুল হবে, কাজ অনেকগুলো করেছি, কাচাকুচি, অনেক বাসন মাজা। দেখো অনেক বাসন, এক ঝুড়ি পুরো ভর্তি, বড় ঝুড়ি এক ঝুড়ি বাসন মাজা। তারপরে হচ্ছে জামা কাপড় কেচেছি, অনেক কাজ করেছি। করতে করতে তারপর বড়দি এসেছিলো, বড়দির দুটো বালতি ভরে দিয়েছি। তো ভরতে ভরতে জল চলে গেছে, বেশি জল পাইনি। এখানে পুজোর প্রসাদ রাখা আছে, এই যে পুজোর প্রসাদ রাখা আছে, খাবো একটু পরে। আগে আগে চাটা খাই, চাটা খেয়ে নিয়ে যা টিফিন করবো, করে নিয়ে তারপর খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। অবশ্যই সঙ্গে থাকবে কিন্তু, তোমরা সঙ্গে থাকলে আমার ভিডিও করতে খুব ভালো লাগে, তোমরা না থাকলে কিন্তু ভালো লাগে না। সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি কাজগুলো করি। তো চলো আগে চাটা খাই, তারপর কাজ করব। বিছানা পড়ে আছে, বিছানাটা তুলে নিই কিন্তু। দেখো ওই যে ঘরে বিছানা তুলে নিই, মশারি তুলতে হবে। আর শীতকালের জ্বালা, ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে হবে। তো চলো ছটফট করে কাজ করে নিই, 10টা বাজে, বেলা হয়ে গেছে অনেকটাই। বিছানা তোলা হয়নি, বিছানাটা তুলে নিই। চাটা খেলাম, চাটা খেয়ে বলি বিছানাটা তুলে নিই, তারপর রান্না বসাবো। তারপর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আমাদের বাড়িতে আজকে কারা আসবে সারপ্রাইজ দেবো তোমাদেরকে, তোমরা দেখবে কী সারপ্রাইজ, বলবে বাবা দিদিভাই এ কী সারপ্রাইজ দিল। চলো বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। শীতকালের জ্বালা গো, কি জ্বালা, এসব গোছানো, ভাঁজ করা, ব্ল্যাঙ্কেট, মশারি। ভালো লাগে না, বিরক্ত লাগে, ভীষণ বিরক্তকর।
দাদাভাইকে বললাম এই খোঁটটা খুলে দাও, খুলে দাও, দিল না। আমি উঠলে খুলে উঠি, নাহলে আমাকে আবার বিছানার উপরে উঠতে হবে, ভাল লাগে না।
মানে কানের হাট ধরে ছেঁড়াছেঁড়ি করছে।
এই দেখো সারপ্রাইজ, এইদিকে দেখো, এই যে সারপ্রাইজ দেখো, এই দেখো, এই একটা সারপ্রাইজ, এই দেখো এই যে, এই যে,
জামা খুলে ফেলেছে ওই সাইডটা।
ওই বুঝলি।
এইটা আমার চন্দ্র আর এটা আমার সূর্য, দেখেছো? তোমাদেরকে বললাম না আজকে তোমাদের একটা সারপ্রাইজ দেবো।
হাত পাটা ধুয়ে আসি।
এই যে কারা এসে দেখেছো? ওদেরকে একটু হাই করে দাও, হাই হাই করে দাও, এদিকে এদিকে হাই হাই করে দাও, হাই করে দাও, হাই। সবাই কেমন আছো? সবাই ভালো আছে তো? বলেছো বলেছো? তো চলো, আমি অনেক কাজ আছে, আর আমার সময় নেই একদম, আমি কাজগুলো করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমার বড় পুচুকে আমি সারপ্রাইজ দিচ্ছি। ও কিছু উল্টোপাল্টা খেতে ভালোবাসে না, তো ওর জন্য এটাই সারপ্রাইজ। এই যে একটা ভাজা হচ্ছে, আর এখানে একটা ভেজেছি ফ্রেঞ্চ ফ্রাই। কেমন লাগলো সারপ্রাইজটা?
ভালো।
হ্যাঁ
ভালো। আর আছে?
হ্যাঁ, আর আছে? কেন, ওগুলো তোমার হবে না?
না।
হ্যাঁ, তুমি আগে টেস্ট করো, বলো কেমন হয়েছে। হেভি হয়েছে? কিরম লাগলো সারপ্রাইজটা?
ভালো।
ভালো,
অনেক সুন্দর লেগেছে সারপ্রাইজটা।
অনেক সুন্দর লেগেছে। আমি তো জানি তুমি কিছু খাবে না, ওই জন্য তোমার জন্য এই সারপ্রাইজটাই ঠিক আছে। তাহলে ওই যে কটা হচ্ছে ও কটা ভাইয়ের জন্য থাক, ভাইয়ের জন্য দুটো রাখি, পুচকু ভাই দুটো খাবে, ঠিক আছে? কটা তোমাকে দেবো, কটা তুমি খাবে, ঠিক আছে?
আরো কটা?
যে কটা হচ্ছে কিছুটা তোমাকে দেবো, কিছুটা পুচকু ভাইয়ের জন্য রাখবো, ঠিক আছে? ও খেয়ে নাও। দেখলে কি পছন্দ ওর, আমি তো জানি ওর কি পছন্দ, ওই জন্য ওইসব পিঠে ফিটে ওইসব খাবে না ও। ওর কী পছন্দ আমি জানি, ওই জন্য আমি জানি এখন কখন রান্না হবে তারপর খাবে, ওই জন্য ওর পছন্দের খাবার একটু বানিয়ে দিলাম। একটা একবার ভেজে দিয়েছি, আর একটা ভাজা হচ্ছে, ওই যে দেখো। ছোটোটার জন্য কটা রাখবো আর বাকি ওকে দেবো। ছোটোটা একটু খাই, খেতে শিখেছে, অল্প অল্প খেতে শিখেছে, তো ওই জন্য বানাচ্ছি। ছোটোটাও একটু খাবে খুব। রান্না বসাইনি, রান্না বসাবো। এই যে চাল ধুয়ে নিয়েছি, ভাতটা বসাবো। এর কেটলিতে জল গরম হচ্ছে। কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে ওটা?
এই সাবানটা ইউজ করছে, ভালো না? ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে? ওটো ওটো, বাপি জুতো খাটছে দেখ খালি। ওটো, বেয়ে চলে যাবে দরজা খোলা থাকলে বাইরে। কি বানিয়েছি দেখো, ভাইয়াকে সারপ্রাইজ দিয়েছি, দেখো তোমার জন্য আছে। গামলা ধরে উল্টাবে, ফেলে দাও জুতো, ফেলে দাও জুতো, ফেলে দাও জুতো, ফেলে দাও। খাবার জিনিস দেবো, ভালো জিনিস দেবো।
ও ছেড়ে দাও, কাঁদবে, ছেড়ে দাও।
আর জুতো নিয়ে খেলবে? ওই জলের গামলা ধরে উল্টে দেবে এক্ষুনি ঘাড়ের ওপরে, দেখ না বটি ফটি সব।
হাই বন্ধুরা, শুভ দুপুর। তো খাবার নিয়ে বসছি, এই যে দেখো আজকের আমাদের হচ্ছে হাঁড়িতে ভাত হয়েছে। কেন বলো তো, আমার বাড়িতে অনেক অতিথি এসছে, তো ওই জন্য অতিথি অনেক বলতে আমার বড় অতিথি, আমার দুটো পুচকু এসছে, আমার মেয়ে এসছে, ওই জন্য। তো কী রান্না হয়েছে দেখো, আমার মেয়ের ফেভারিট খাবার করেছি হচ্ছে শুটকি মাছ, এই যে শুটকি মাছ। আর আমার বড় পুচকুর হচ্ছে লাল লাল করে মাছের ঝোল। লেজা খেতে ভালোবাসে, লেজা দেবো।
থেতলে গেলুম আমি। ও ভাই, চ, চ। আয় পুই আয়।
সোনা ভাত বাড়ছি, এসো।
চলে আয় সোনু, চলে এসো।
এসো মা, এসো এসো।
তোমার বড় পুচকু ভালোবাসে লাল লাল ঝোল, আমি লাল লাল ঝোল বানিয়েছি বড় পুচকুর জন্য। আর এখানে আছে শুটকি মাছ, এই গরম গরম ভাত। চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল, টাটা। চলে আয়।